মা দেখি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আমার নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো শীতকালে দেখেন ঠোঁট ফেটে কি অবস্থা, একটু ভেসলিন লাগাবো। তো আজকে হচ্ছে রবিবার 19 তারিখ। তো সকাল সকাল ব্লগটা শুরু করছি। তো এখন উঠছি, নাস্তা করতে বিছানা একদম এলোমেলো, আর নাস্তা করলাম। এখন একটু রোদে যাব ছাদে। শীতকালে আসলে একটু ছাদে যাওয়াই লাগে, না হয় একদম ঠান্ডা লেগে যায়। আমার বাচ্চাদের তো সর্দি, আমার তো প্রতিদিনই একদম সর্দি, একদম বেহাল অবস্থা হয়ে যায়। তো রোদে যাব, এখন বাজে হচ্ছে সকাল 10টা। ছাদে যাব, রোদ পোহাবো, এরপরে এসে আসলে সকালের রোদটাই ভালো।
আমারটা আমার চুল উল্টা পাল্টা।
সমস্যা নেই, সমস্যা নেই। ইলমা নাচ করতেছে ওর আপুর বিয়ের জন্য, লুবনা হচ্ছে ওর খালামণির বিয়ের জন্য না। ওর আপু হয় আর লুবনার খালামণি হয়। ইলমার আপু, লুবনার খালামণি। আমার খালতো বোনের বিয়ে সামনে, ওরা এখন থেকে নাচ প্র্যাকটিস করতেছে। ছাদের থেকে চলে আসছি, এসে ঘরটা একটু ঝাড়ু দিলাম। আর এখানে কয়েকটা গ্লাস আর কয়েকটা পাতিল আছে, এগুলো একটু মাজবো। আর আমি রাতে ধুয়ে ফেলি, আর কয়েকটা প্লেট আমি ধুয়ে গেছিলাম। এখন এগুলো ধুয়ে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি একটু। আজকে একটু ঘর মোছা আছে।
আর এটা হচ্ছে সস, এটা আমার বাসায় বানানো। আর এটার মধ্যে আমি পানি গরম করে রেখে দিই সারাদিনের জন্য।
ছিল আমার বিয়ের সময়, আজকে এটার 11 বছর আরএফএলের। তো এটা আজকে রাখতেছি, আমি চিন্তা করছি আজকে 11 বছর হয়ে গেলে এটার কোনো পরিবর্তনই নেই। আমি চিন্তা করতেছি এটা কখন ভাঙবে, এত পুরাতন জিনিস এখন কোনো রকম নষ্ট হয়নি। তো এটা আমি থালা বাটি দিয়ে এটাতে পানি ঝরিয়ে রাখি, এখানে রাখি। তো এখানে আমার একটা হ্যাঙ্কার, একটা এই যে হ্যাঙ্কারটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিছি, এখানে সব কিছু ঝুলিয়ে রাখি। এই এটা সব সময় এভাবে ঝুলিয়ে রাখবেন, তাহলে হবে কি আর ইয়া হবে না আপনার। এই যে এই সাইডে আমি রাখবো, তাহলে যে আপনার তারগুলো নরম হয়ে যায় না, জং আসে না, ওইটা আর আসবে না, পানিটা যেহেতু ঝরে যাবে। আমার মোটামুটি রান্নাঘর পরিষ্কার। পলিগুলো আমি এভাবে ধুয়ে শুকাতে দিই। এই যে সকালে রুটি ভাজছিলাম, তো প্যাকেটগুলো আমি ধুয়ে এভাবে দিই, না হলে এখানে চিতি পড়ে যাবে, কালো কালো দাগ হয়ে যাবে। আর বা আমার কাজ শেষ, ঘরটা মোছা, একটু শাওয়ার টাওয়ারও করে নিলাম। এখন আমি ওদেরকে ভাত দিব। এখন বাচ্চাদের ভাত দিব, রান্না করি নাই, বিকালে রান্না করব আজকে। এখানে একটু মুরগি ছিল, আমি কালকে রান্না করছি, তো এগুলো খাওয়া হলে আমি আবার রান্না করব। মুরগি আর ঝোল, সিম আর বিচি, তো এগুলো খাওয়া শেষ হবে দুপুরে, আর রাতে রান্না করব। আমার নামে নাম সাবরিনা। কাপড়গুলো কালকে ধুইছিলাম, কালকে অনেক কাপড় চোপড় হয়েছে, তো এগুলা শুকাই গেছে। আমার এখানে কিন্তু রোদ আসে না ব্যালকনিতে, কিন্তু বাতাসে কাপড় শুকায় যায়। এটা একটা কাপড়গুলো নিয়ে নিব একটা একটা। শব্দ শোনা যাচ্ছে বাতাস, মানে কি পরিমাণ বাতাস আমার এই সাইডে আমি বলতে পারবো না। রোদ তো নাই, তার মধ্যে মানে উল্টা আমারটা, আমার গরমকালে হচ্ছে রোদ আসবে প্রচুর, চারিপাশে রোদ থাকবে আর গরম হয়ে যাবে ঘর। আর শীতকালে হচ্ছে কোনো সাইড রোদ আসে না, মানে কি বলবো আমি আর।
সব কাপড় ভাঁজ করে ফেলছি, এখন হচ্ছে ড্রয়ারে ঢুকাবো। এগুলো আমার কাপড়, এটা ছেলের কাপড়, মেয়ের কাপড়, আর আমার ছোট কালার মেয়ের। আর এগুলো ড্রয়ারেই রাখবো। সব ভাঁজ করা শেষ। বসে আছো?
বসে আছি।
হ্যাঁ, এটা আমার খালার মেয়ে, ওর থেকে নাকি আমাদের এই জানালার পাশে বসে বাইরে দেখতে ভালো লাগে, কারণ এখানে বাইরে থেকে গাছপালা দেখা যায়, সেই জন্য। তো কি খাবা আজকে বিকাল নাস্তায়, কি খাবা?
আমার থেকে নুডলস খেতে ইচ্ছে করতেছে, তুমি নুডলস বানাবা?
হ্যাঁ বানাবো।
যে কোনো নুডলস ঝাল করে।
তো ঝাল করো, তুমি তো ঝাল খাইতে পারো না। এই যে দুপুরে একটু তরকারি ঝাল হয়েছে, আপু ঝাল নুডলস খেতে পারবা শিওর?
আমি নুডলস খেতে পারবো। হ্যাঁ,
তো কি দিয়ে, কি দিয়ে? মাংস তো নাই, চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ
ভেজিটেবলসও নাই, তাহলে শুধু চিংড়ি মাছ আর ডিম দিয়ে রান্না করি। হ্যাঁ, ঝাল খাইতে পারবা তো?
মজা করে ঝাল করে। হ্যাঁ পারবো।
মানে এসে কেমন লাগতেছে বলো?
অনেক ভালো।
অনেক ভালো। তো থাকি যাবা আপুর বাসায়?
হ্যাঁ,
আম্মুর জন্য খারাপ লাগতেছে না?
লাগতেছে।
লাগতেছে। আম্মুরে রাখি দিব?
আম্মু আসবে না, জীবনেও আসবে না।
জীবনে আসবে না? আচ্ছা, আমি আম্মু থেকে জিজ্ঞেস করবো কেন আসবে না। তো এই জায়গাটা হচ্ছে আমার খালার মেয়ে ইলমার খুব পছন্দ, মানে এখান থেকেও সব কিছু দেখতে পারে। আচ্ছা যাই হোক, তো নুডলস রান্না করতে বলছিল গতকালকে, এই কারণে আমি একটা নুডলসের প্যাকেট আনি। এই যে ওকে বলি না আমি যে নুডলসের প্যাকেট আনছি, তো ও গতকাল বলছে, তা আমার বাসায় নুডলস পাস্তা ছিল, নুডলস ছিল না, তো পাস্তা থেকে নাকি নুডলস সব কাটা হলে এরপরে রান্নায় চলে যাব। তোমরা তো দেখো যে সব কিছু কাটা শেষ, ধনে পাতা আর হচ্ছে চিংড়ি মাছ, আর এদিকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো একসাথে। এখন আমি রান্না করি। এখানে যে ছুরিটা দেখতে পাচ্ছেন এটা আমার অনেক আগের ছুরি, মানে এটা আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে 2011-তে বিয়ে হয়, সেই 2011 সালের ছুরি এখনও আমি ইউজ করি। এটার এখনও ধারালো, এখনও কিছু হয় না। আর এটা কিনছি বিয়ের পর কয়েক বছর পর, এটা মাথা ভেঙে গেছে দেখছেন, এটা এখনও নষ্ট হয়নি। কয়টা আমি এখানে কয়টা চুলায় একটু পানি বসাইছি, এই যে একসাথে দিয়ে দিব ওগুলা। দিয়ে দিব মুরগিটা, আমার রান্না করা কিছু অল্প একটু মুরগি ছিল। আমি একটু লবণ দিয়ে দিব, আমি যেহেতু ডিম দিব এখন একটু সাইডে লবণ দিয়ে দিব। ভেঙে নিই। এই যে ডিম, দুইটা ডিম দিব আমি। তারপর আমি জালটা একটু বড় করে। এখন আমি এই যে মশলাটা আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিছি, এবার আমি এগুলো ঢেলে দিব। পানিটা আমি পরিমাণ মতো দিব। এই তো পানিটা গরম পানি দিবেন, আর যদি সিদ্ধ করে ফেলেন তাহলে তো এরকম ভেজে জাস্ট একটু মিক্সড করে ফেললে হয় নুডলসটা। নুডলসটা সিদ্ধ করি নাই আমি, অতটুকুতে ভেঙে ঢেলে দিব। আর পানিটাও দিব আমি পরিমাণ মতো, আর অবশ্যই গরম পানি দিতে হবে। আমি একদম সিদ্ধ করা ছাড়া নুডলসটা রান্না করব। অনেকে সিদ্ধ করে রান্না করে, আবার অনেকে এমনিতে এভাবে রান্না করে। তো এটা হচ্ছে শর্টকাট করে আমি এভাবে একটু ভেঙে দিব এগুলা। এই যে এখন নুডলস সব দিয়ে দিব। এই যে সস, এটা আমার বাসায় বানানো, আমি একদম ঢেলে দিব। এই আমি আর একটু ঢাকনা তুলে দেখবো কেমন হয়েছে, হয়ে আসছে প্রায়। এবার আর একটু মিক্স করে নিব। আমার নুডলস রান্না হয়ে গেছে। আমি এবার একটু ধনে পাতা দিয়ে দিব। দেখেন সালাদটা কি সুন্দর লাগতেছে না আলবি? আর আমার ছেলে তো দাঁড়ায় আছে, এই যে এই যে কখন হবে নুডলসটা, ওই ওই অপেক্ষায় দাঁড়ায় আছে। এই যে আমার রান্না শেষ, নুডলস সবগুলা দাঁড়ায় আছে আমার পাশে, এই যে নুডলস খাওয়ার জন্য। আচ্ছা তিনজন দেখি সর, তোমার এটা বাবা, এই যে এটা তোমার।
আমিও খাবো স্যার, আমাকেও দাও।
আমি তো সস দিছো তো অনেক। টুকরা নিছো।
তুমি তো বেশি নিছো, ভাইকে এত কম দিছো কেন?
আমি
ও খাবে, অল্প একটু দাও, অল্প একটু দাও হয়েছে। ইলমাকে একটু সস না, দেখি কেমন হয়েছে নুডলস।
অনেক ভালো, একটু ঝাল হয়েছে।
একটু ঝাল তো তোমার, তুমি তো বললা স্পাইসি করে করতে, ঝাল করে, মানে তোমার মতো হয়েছে ঝাল না বেশি হয়েছে? এবার উ হা করে খাবা না? আমাকে বলতেছে নুডলস রান্নার সময় আপু ঝাল করে ঝাল করে ঝাল করে, যেন উ হা করে খাইতে পারি। হে এখন উ হা করে খাচ্ছে। ওই ল্যাপটপ দেখে দেখে খানা।
পানি পানি।
এমনি মজা হয়েছে? হে পানি কি কে একটু সস দিব নুডলসে। আমি যে প্লেটটাতে বেড়ে নিছি ওইটাতেই বসে গেছি। এত থালা বাটি কে ধুবে বলেন, ঠান্ডার দিন শীতের দিন, তো এইটুকুনি নিছি। বাচ্চারা তো বলতেছে খুব মজা হয়েছে, ওরাও রুমে খাচ্ছে। ল্যাপটপ দেখে দেখলাম খুব মজা, খুব মজা হয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।